আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের প্রসঙ্গ হলো বন্যা কবলিত এলাকায় যে কষ্ট চলতেছে, চোখে না দেখলে বিশ্বাস করার মতোই নয়। আজকে উপহার সামগ্রী নিয়ে নোয়াখালী ইউনিয়নের কিছু অংশ, ধর্মপুর ইউনিয়নের কিছু অংশ, কবিরহাট উপজেলা ধানসিঁড়ি ইউনিয়ন কিছু অংশ, এখানে অশ্বদিয়ার কিছু অংশ গেলাম। মনরে বোঝানো যাইতেছে না, মানুষের কি কষ্ট, কি দুর্দশা, যদি না দেখেন বিশ্বাস করতে পারবেন না। আর আমার ভাইরা যারা উপহার সামগ্রী, ত্রাণ সামগ্রী দিতেছেন, কিসে কষ্ট করতেছেন, আল্লাহ পাক ভাইদের মেহনতকে কবুল করে নিন। নোয়াখালী লক্ষ্মীপুরের এই অবস্থা, তাহলে ফেনীর জানি কি অবস্থা, চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। সবাই আল্লাহর কাছে দোয়া করেন, এক ভাই অন্য মুসলমান ভাইয়ের জন্য, বোনের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য দোয়া করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে এই আযাব হইতে হেফাজত করেন, এই পরীক্ষা হইতে আমাদেরকে হেফাজত করেন। আসলে আমরা তো দুর্বল মুসলমান, <clears throat> কিভাবে আল্লাহ পাকের এই পরীক্ষায় উত্তীর্ণ হবো আমরা বুঝি না। ভাইও, আজকে যখন বন্যা কবলিত এলাকায় মানুষের ধারে ধারে উপহার সামগ্রী নিয়ে গেলাম, মন যেন অন্যরকম হয়ে গেছে। আল্লাহ পাক দুনিয়াতে যেন একটা ছোটখাটো আল্লাহ পাক হাশরের ময়দান কায়েম করে দিচ্ছে, মানুষকে শিক্ষা দিতেছেন, হে দুনিয়ার মানুষ, এখনো কি তোমরা নাফরমানিতে লিপ্ত হয়ে থাকবা? নাফরমানি থেকে হেফাজত, নিজেকে নিজে হেফাজত করবা না? ভাই, যার কাছে যা কিছু আছে এখনো চেষ্টা করেন সাধ্য অনুযায়ী। আমার বাড়ি 7 নং ধর্মপুর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডে। আমি বললাম, আমাদের গ্রামে যারা, আমার এলাকায়, আমার মহল্লায় যারা রান্নাবান্না করতে কষ্ট হয়, খাইতে কষ্ট হয়, আপনারা আমার বাড়িতে চলে আসবেন। রিজিকে যাহা আছে আমি ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আর মেহেরবানি করে ধনাঢ্য ব্যক্তিরা যারা আছেন, মেহেরবানি করে মানুষের ধারে একটু যান, মানুষের দুঃখ একটু বুঝেন। আল্লাহ পাক ওই মানুষগুলোকে হেদায়েত দান করুক, যদি হেদায়েত কপালে থাকে। যে মানুষগুলা নদীগুলাকে বাঁধ দিয়ে প্রজেক্ট, বাড়ি ঘর তৈরি করে, কৃষি জমি তৈরি করে করতেছে, নদীগুলাকে মারতেছে, বিশেষ করে ফেনী ছোট নদী, সুইচ গেট করি পিছন থেকে ফেনী পর্যন্ত, সোনাগাজী থেকে ফেনী পর্যন্ত পুরোটাই ব্লক করে রেখেছে, কৃষি জমি বানাইছে, চর আবাদ করছে।
মানুষের দুর্দশা। এখানে ধানসিঁড়ি ইউনিয়ন থেকে শুরু করে সুন্দরপুর ইউনিয়নের কিছু অংশ দেখতেছে ক্ষমতাসীনেরা প্রজেক্ট বাড়িঘর কৃষি জমি আবাদ করছে, খাল বান্ধি। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত নসিব করুন। মেহরবানি করে আমি বলবো, সবাই ঐক্যবদ্ধ হয়ে খালগুলা আগের মতো পরিষ্কার করি, নদীগুলা জীবিত করে দেন, তাহলে মনে হয় আরও একটু উপকার হবে। সব দিকে খালগুলা বান্ধি, মানুষের খুব দুর্দশা, মানুষের খুব কষ্ট হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে মানুষের এই কঠিন মুহূর্তে যেন মানুষের ধারে ধারে দাঁড়াতে পারে সেই ব্যবস্থা করে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের কবুল করে লন। আল্লাহর কাছে সবাই দোয়া করেন ভাই, আল্লাহ পাক যেন এই বন্যা কবলিত এলাকার মানুষগুলোকে আল্লাহ পাক নিজ কুদরতে হেফাজত দান করেন। আল্লাহুম্মা আমিন।